নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। এই ভিডিওটি যে শুধু ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ তা নয়, এই ভিডিওটি মানে গার্জিয়ানদের জন্য গুরুত্বপূর্ণ, মানে গার্জিয়ানরাও এই বিষয়ে সচেতন হওয়া উচিত, ঠিক আছে? বা এই বিষয়ে মানে জানকারি থাকা খুবই অত্যন্ত প্রয়োজন, ঠিক আছে? তো দেখো, আমরা জানি যে একাডেমিক সেশন অলরেডি আরম্ভ হয়ে গেছে, মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ একাডেমিক অলরেডি আরম্ভ হয়ে গেছে, মানে এক এপ্রিল থেকে একাডেমিক সেশন আরম্ভ হয়ে যায়। এক এপ্রিল থেকে নিউ একাডেমিক সেশন শুরু হয়ে গেছে, মানে পঁচিশ ছাব্বিশ। তো দেখো, আমরা মানে ক শ্রেণী থেকে শুরু করে ক্লাস এইট মানে এইট পর্যন্ত আমরা আলোচনা করব, মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর ওই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। খুবই গুরুত্বপূর্ণ বলছি, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? মানে আমাদের মানে গভর্নমেন্ট স্কুলের গার্জিয়ানরা এতটা গুরুত্ব দেয় না যে একাডেমিক সেশনের উপর বা একাডেমিক স্ট্রাকচারের উপর, বা কীভাবে পড়ানো হয় বা কীভাবে মানে কোন স্ট্রাকচারে পড়ানো হয়, কোন স্টাইলে পড়ানো হয়। মানে প্রাইভেট স্কুলের ছাত্রছাত্রীদের গার্জিয়ানরা মানে এই বিষয়ে অবগত থাকে বা সচেতন থাকে। মানে গভর্নমেন্ট স্কুলের ছাত্র ছাত্রছাত্রীদের অভিভাবক বা গার্জিয়ানরা অতটা মানে সচেতন থাকে না, মানে তারা কামকাজে ব্যস্ত থাকে বা অতটা গুরুত্ব দেয় না, ঠিক আছে? তো গভর্নমেন্ট স্কুলের ছাত্রছাত্রীদের মানে অভিভাবকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তো দেখো, ক শ্রেণী, ঠিক আছে? মানে ক শ্রেণী একটি মানে মানে একটা শ্রেণী হিসাবে আমাদের গভর্নমেন্ট স্কুলে পড়ানো হয়, মানে এলপি এলপি স্তরে। তো কতে অ্যাডমিশন হয় যখন তার বয়স five plus five plus year, ঠিক আছে? যখন তার বয়স পাঁচ বছর কমপ্লিট বা পাঁচ বছর কমপ্লিট হয়ে তা থেকে একটু বেশি, তখন এই মানে গভর্নমেন্ট স্কুলের মানে এলপি স্কুলে, বিশেষ করে মানে এলপি স্কুলে মানে ক শ্রেণীতে মানে ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নেয়। তো এই ক শ্রেণীতে অ্যাডমিশন হওয়ার পর ছাত্রছাত্রীদের মানে এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী মানে অন্য লেভেলে অন্য স্টাইলে পড়ানো হয়, ঠিক আছে? সেটাকে বলে ইসিসিই। ইসিসিই একটি কনসেপ্ট আছে, আমি এই কনসেপ্টটি মানে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যদি তোমা মানে যদি তোমাদের প্রয়োজন হয় বা যদি তোমাদের জানার ইচ্ছা থাকে যে ইসিসির বিষয়ে একটি ভিডিও বানানোর জন্য যদি আপনার আপনারা যদি মানে আগ্রহ প্রকাশ করেন, তাহলে পরবর্তীতে আমি মানে ইসিসিই মানে স্ট্রাকচার বা কি মানে ইসিসি কি এই বিষয়ে আলোচনা মানে বিশদভাবে আলোচনা করব। তো দেখো, আমাদের গভর্নমেন্ট স্কুলে এখন পর্যন্ত মানে ফাইভ প্লাস যখন বয়স হবে তখন অ্যাডমিশন হবে মানে কমার্স শ্রেণী মানে ক শ্রেণী। তারপরে ক্লাস ওয়ানে অ্যাডমিশন হবে যখন তার বয়স সিক্স প্লাস, অর্থাৎ ছয় বছর কমপ্লিট বা তার থেকে একটু বেশি, ঠিক আছে? তো মানে অর্থাৎ সিক্স প্লাস সিক্স প্লাস বয়সে একটি বাচ্চা ক্লাস ওয়ানে ভর্তি হবে। এই ক্লাস ওয়ান আর ক্লাস টু এই দুই ক্লাসকে আলাদা স্ট্রাকচারে পড়ানো হয় গভর্নমেন্ট স্কুলে, সেটাকে বলে এফ এল এন ফাউন্ডেশন, মানে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি, ঠিক আছে? ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমারেসি বলে একটি কনসেপ্ট আছে এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী, বা নিপুণ অসম বলে একটি কনসেপ্ট আছে, মানে ক্লাস ওয়ান আর টুর ছাত্রছাত্রীদেরকে কীভাবে পড়ানো হবে, কীভাবে মানে প্ল্যানার আছে, ট্রেকার, ইয়ারলি ট্রেকার আছে, কি বলবো এই মানে উইকলি প্ল্যানার আছে, এগুলো মানে প্ল্যানার ট্রেকার এগুলো অনেক আছে সিস্টেম, অনেক মানে এই ধরনের এফ এল এনের মধ্যে অনেক সিস্টেম আছে। এই সিস্টেমে মানে পড়ানো হয় ক্লাস ওয়ান আর টুকে, ঠিক আছে? মানে অনেক মানে কনসেপ্ট আছে, অনেক মানে ডোমেন আছে, মানে ইসিসি এর অনেক ডোমেন আছে, এফ এল এন এর অনেক ডোমেন আছে। এই ডোমেন অনুযায়ী মানে তারকে মানে কী বলবো মানে সেটা সেই বিষয়ে আমরা একটু মানে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যদি আপনারা চান যে এই বিষয়ে আলোচনা করার জন্য যদি আগ্রহ প্রকাশ করেন তাহলে এই দুইটি কনসেপ্ট মানে এই দুইটি কনসেপ্ট একটু লম্বা আছে, আমি একটি মানে ইসিসিই একটি মানে এই বিষয়ে একটি ভিডিও বানাবো, আর এফ এল এন এর বিষয়ে ক্লাস ওয়ান এবং টুকে এফ এল এন এর বিষয়ে মানে কীভাবে বাচ্চাদেরকে পড়ানো হয় মানে গভর্নমেন্ট স্কুলে, এলপি স্কুলে, তো আমি আলাদা একটি ভিডিও বানাবো। অর্থাৎ দুইটি ভিডিও মানে পেন্ডিং রয়ে গেল, ঠিক আছে? আমি আজকে যে ভিডিওতে আলোচনা করব বা আমি আজকে ভিডিওতে যে আলোচনা করতে যাচ্ছি সেটা হবে ক্লাস থ্রি থেকে, ঠিক আছে? ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত এই বিষয়টাকে আমি বিশদভাবে আলোচনা করছি। আর এই মানে ক শ্রেণী আর ওয়ান আর টু মানে এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো দেখুন, ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত যে ক্লাস রয়েছে, ক্লাস ফাইভটি খুব গুরুত্বপূর্ণ একটি শ্রেণী এলপি স্কুলের জন্য, আর এমই স্কুলের জন্য ক্লাস এইট একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আমরা এতদিন জানতাম যে যে সর্বশিক্ষা অনুযায়ী সর্বশিক্ষার নিয়ম অনুসারে সব পাস, আর পড়লে পড়ো না পড়লে না সব পাস, কিন্তু এখন আর তা নয়।
তাই আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে এই কথাটি বলছি, ক্লাস ফাইভ আর ক্লাস এইট এই জন্য গুরুত্বপূর্ণ। ক্লাস ফাইভও ফার্স্ট ফেল প্রথা শুরু হয়ে গেছে গত বছর থেকে, ঠিক আছে? আর ক্লাস এইট আর ক্লাস ফাইভ যে দুইটি শ্রেণী রয়েছে, এই দুইটি শ্রেণী খুব গুরুত্বপূর্ণ। এই দুইটি শ্রেণীতে ফার্স্ট ফেল প্রথা শুরু হয়ে গেছে লাস্ট ইয়ার থেকে, ঠিক আছে? তো আপনারা ভাববেন না যে একটা আমরা একটা বাচ্চা ক্লাস ফাইভে পড়ে, ও স্কুলে গেলেও পাস, না না গেলেও পাস, আর পড়লেও পাস, না পড়লেও পাস। তো এই কথা মানে এই এই চিন্তাধারার কথাটা আপনারা মানে মন থেকে বাদ দিয়ে দিন, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ফেল মানে ফেল, ঠিক আছে? ফেল মানে ফেল। তবে একটি মানে আলাদা একটি কনসেপ্ট রয়েছে, মানে যদি কোনো বাচ্চা আছে, আমি এই কথাটি পরে বলছি। এখন দেখো, ক্লাস থ্রি থেকে এইট পর্যন্ত ছাত্রছাত্রীদের বছরে চারটা পরীক্ষা হয়, ঠিক আছে? বছরে চারটা পরীক্ষা হয়। প্রথম পরীক্ষাটাকে বলে F A one, F A one অর্থাৎ ফরমেটিভ অ্যাসেসমেন্ট, ঠিক আছে? ফরমেটিভ অ্যাসেসমেন্ট প্রতি সাবজেক্টে পঞ্চাশ করে, একটি সাবজেক্টে পঞ্চাশ করে মার্ক। আর এই এফ এ ওয়ানটা অর্থাৎ ফরমেটিভ ফরমেটিভ অ্যাসেসমেন্ট ওয়ানটা জুন মাসে অনুষ্ঠিত হয়। আর S A two, S A one অর্থাৎ সামেটিভ অ্যাসেসমেন্ট, সামেটিভ অ্যাসেসমেন্ট এই পরীক্ষাটি হয় সেপ্টেম্বর মাসে। আর এই পরীক্ষাতে মানে বা এই অ্যাসেসমেন্টে মানে প্রতি সাবজেক্টে হান্ড্রেড করে মার্ক থাকে, ঠিক আছে? দুইটা পরীক্ষা হয়ে গেল। তিন নম্বর পরীক্ষাটা হলো এফ এ টু অর্থাৎ formative assessment two. Formative assessment two প্রতি সাবজেক্টে পঞ্চাশ করে থাকে, ঠিক আছে? তারপরে দেখুন এস এ টু, খেয়াল করুন F A one, F A two, এদিকে S A one, S A two. তো এস এ টু তো পরীক্ষা তো মানে অ্যাসেসমেন্টে মানে হান্ড্রেড মার্ক থাকে প্রতি সাবজেক্টে, ঠিক আছে? এইভাবে four F A one, F A two, S A two one, F A two, S A two, এইভাবে ক্লাস ফাইভ, ক্লাস ফাইভটি একটু ভালো ভালো করে লক্ষ্য করো। এফ এ ওয়ান হয় প্রতি সাবজেক্ট ফিফটি ফিফটি মার্কসকে, এস এ ওয়ানও হয় প্রতি সাবজেক্ট হান্ড্রেড মার্কসের, তারপরে এফ এ টুও হয় প্রতি সাবজেক্ট পঞ্চাশ মার্কের। কিন্তু লাস্ট যেটা পরীক্ষাটা হয় সেটা ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? ফাইনাল পরীক্ষা। আর ফাইনাল পরীক্ষাটি হয় একশো মার্কের ফাইনাল পরীক্ষাতে যদি সে ফিফটি পার্সেন্টের মার্কস কম পায়, একটি কথা খেয়াল করো, ফিফটি পার্সেন্টের কম পায়, ফিফটি পার্সেন্ট পাইলে পাস, আর তার থেকে অধিক তো আছেই, এটা তো বলে লাভ নেই। মানে ফিফটি পার্সেন্টের নিচে যদি কোনো বাচ্চার মার্কস অবটেন করে তখন তাকে ফেল করানো হবে বা ফেল হিসেবে গণ্য করা হবে। তো দেখো মানে কতটুকু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কতটুকু গুরুত্বপূর্ণ, ফিফটি মার্কস পার্সেন্ট মার্কস সে পাইতেই লাগবে, ঠিক আছে। তো সে তার জন্য গুরুত্বপূর্ণ বলছে। সেমভাবে ক্লাস এইটেরও মানে ফিফটি পার্সেন্ট মার্কস মানে সে মানে অবটেন করতে হবে। ফিফটি পার্সেন্ট নিচে যদি সে মার্কস অবটেন করে তখন তাকে ফেল হিসেবে গণ্য করা হবে। তার জন্য বলছি যে আপনারা শুধু ভাববেন না যে এখন তো পরীক্ষা দিলেও পাস আর মানে পরীক্ষা দিলেই পাস, পরীক্ষা না দিলেও পাস, তো সেই কথাটি মানে মাথা থেকে মানে বাদ দিয়ে দিবেন, ছেড়ে দিবেন। কারণ হলো ফিফটি পার্সেন্ট মার্কস তাকে মানে অবটেন করতে হবে, মানে অর্জন করতেই হবে, আর না হলে তাকে ফেল হিসেবে গণ্য করা হবে। তো দেখো এখন হলো আমি ক্লাস টু থেকে সরি ক্লাস থ্রি থেকে ফাইভের একটি উদাহরণ দিয়ে বলছি। আমাদের ক্লাস থ্রি এবং ফাইভের মধ্যে যে ছাত্রছাত্রী আছে ক্লাস থ্রি ফোর ফাইভ, তাদেরকে মানে পাঁচটি সাবজেক্টে পরীক্ষা নেওয়া হয় সাধারণতভাবে। এই পাঁচটি সাবজেক্টে যখন এফ এ ওয়ানে থাকবে, F A one F A one মানে জুন মাসে অনুষ্ঠিত হয়। তো জুন মাসে অনুষ্ঠিত হয়, একটি সাবজেক্টে পঞ্চাশ করে থাকলে পাঁচটি সাবজেক্টে ওয়ান টু ফিফটি, ঠিক আছে, টু ফিফটি। সেমভাবে এস এ ওয়ানে এস এ ওয়ানে কী হয়, এস এ ওয়ানে একশো মার্কের হয় প্রতি সাবজেক্টে, তখন পাঁচটি সাবজেক্টে মানে পাঁচশো মার্ক। সেমভাবে এফ এ টুতে এফ এ টু ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হয়। তো ডিসেম্বর মাস মাসে যে অনুষ্ঠিত হয় এই মানে ফরমেটিভ অ্যাসেসমেন্ট টু, তো ফরমেটিভ ফরমেটিভ অ্যাসেসমেন্ট টুতে মধ্যে এই মানে প্রতি সাবজেক্টে ফিফটি করে হয়, তো পাঁচ সাবজেক্টে টু ফিফটি। এইভাবে মানে এস এ টু বা ক্লাস ফাইভের জন্য ফাইনাল বা ক্লাস এইটের জন্য ফাইনাল সেটা হয় মানে মার্চ মাসে, আর প্রতি সাবজেক্টে হান্ড্রেড মার্কস, আর আমরা এই পাঁচ সাবজেক্টে মানে ফাইভ হান্ড্রেড মার্কস, ঠিক আছে। কিন্তু আরেকটি কথা হলো, আমরা জানি কি এখন থেকে মানে প্রতি বছরই গুণোৎসব মানে হচ্ছে, তো গুণোৎসবেরও একটু মানে মার্কস এখানে অ্যাড করা হয়েছে। তো এখন আমি বলছি মানে কিভাবে এই গুণোৎসবের গুণোৎসবের marks R F A one, S A one, F A two, S A two বা ফাইনাল পরীক্ষা, এই সব মার্কস মিলিয়ে কিভাবে বাচ্চাদেরকে একটি বাচ্চার মানে র্যাঙ্কিং ধরা হয় বা র্যাঙ্কিং করা হয় বা রোল নম্বর মানে রোল নম্বর করা হয় মানে একটি ছাত্রের, ঠিক আছে। একটি বাচ্চা, আমি ক্লাস থ্রি থেকে ফাইভের বলছি মানে উদাহরণস্বরূপ, একটি বাচ্চা ধরুন এই পাঁচটি subject F A one, F A one, F A one মানে প্রতি সাবজেক্ট ফিফটি মার্কসের, তো পাঁচটি সাবজেক্টে আমার আমাদের এলপি স্কুলে সাধারণত পাঁচটি সাবজেক্টে পরীক্ষা হয়। তো টু ফিফটির মধ্যে ধরুন টু হান্ড্রেড পেল, ঠিক আছে। এফ এ ওয়ানের টেন পার্সেন্ট মার্কস যদি আমরা ভাবি বা কোনো ছাত্রছাত্রীরা ভাবে যদি বা কোনো গার্জেন যদি ভাবে এফ এ ওয়ানটা এফ এ ওয়ানটা না দিলেও হবে, এস এ ওয়ান দিলে হবে, তারপরে এফ এ টু না মানে টু না দিলে হবে, একবারে এস এ টু দিয়ে দিবে বা ফাইনাল দিয়ে দিবে, এরকম না। চারটা পরীক্ষা মানে চারটা অ্যাসেসমেন্ট মানে তিনটি অ্যাসেসমেন্ট, আর ক্লাস ফাইভের জন্য বা ক্লাস এইটের জন্য লাস্ট লাস্টে একটি ফাইনাল থাকে। তো এই প্রত্যেক অ্যাসেসমেন্ট বা প্রত্যেক পরীক্ষা কিন্তু গুরুত্বপূর্ণ। কিসের জন্য গুরুত্বপূর্ণ? একটি বাচ্চা যদি টু ফিফটির মধ্যে যদি সে একটি বাচ্চা বা একটি ছাত্র টু হান্ড্রেড পায়, এই টু হান্ড্রেড পেলো যে, এই টু হান্ড্রেডের টেন পার্সেন্ট মার্কস নেওয়া হবে। তারপরে ধরুন একটি বাচ্চা এস এ ওয়ানের মধ্যে পাঁচটি সাবজেক্টে ফাইভ হান্ড্রেড মার্কস আছে, এখানে ধরুন পেল থ্রি হান্ড্রেড মার্কস, ঠিক আছে। তো থ্রি হান্ড্রেড মার্কসের এখানে এস এ ওয়ানের থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস ধরা হবে, সব ধরা হবে না। এফ এ ওয়ানের টেন পার্সেন্ট মার্কস ধরা হবে, এস এ ওয়ানের থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস ধরা হবে, এফ এ টু এর আরেকবার ধরুন একটি বাচ্চা ওয়ান ফিফটি পেল, এই ওয়ান ফিফটি এর টেন পার্সেন্ট ধরা হবে। তারপরে ধরুন এস এ টু, অর্থাৎ এস এ টু ধরুন আর ফাইনাল মার্কসে ধরুন ক্লাস ফাইভ আর এইটের জন্য ফাইনাল, তো ফাইভ হান্ড্রেড মার্কসের মধ্যে যদি সে থ্রি ফিফটি পায়, তো থ্রি ফিফটি এর থার্টি ফাইভ পার্সেন্ট। আর প্রতি বছর সাধারণভাবে আমরা গত দু তিন বছর আমরা দেখছি যে ফেব্রুয়ারি মাসেই গুণোৎসবটা হয়। তো ফেব্রুয়ারি মাসে গুণোৎসব যেটা হবে, গুণোৎসব থাকবে মানে একটি বাচ্চার ফিফটি এইট মার্কস থাকে, ফিফটি এইট মার্কস। তো ফিফটি এইট মার্কসের মধ্যে ধরুন মানে কোনো বাচ্চা ফিফটি পেল, ঠিক আছে, তো এই ফিফটি এর টেন পার্সেন্ট মার্কস সব মিলিয়ে মানে এফ এ ওয়ানের টেন পার্সেন্ট, এস এ ওয়ানের thirty five percent, F A two এর টেন পার্সেন্ট, ফাইনাল বা এস এ টু এর থার্টি ফাইভ পার্সেন্ট আর গুণোৎসবের টেন পার্সেন্ট, অর্থাৎ সব মিলিয়ে হান্ড্রেড পার্সেন্ট মার্কস, ঠিক আছে। তো এই সব মানে F A one, F A two, S A one, S A two Gunotsav মানে গুণোৎসবের মার্কস মিলিয়ে যে বাচ্চাটি বেশি মার্কস পাবে সেই মার্কস অনুযায়ী একটি বাচ্চার রোল নম্বর মানে করা হয় বা র্যাঙ্কিং করা হয়। তো আশা করি মানে প্রিয় গার্জেনরা, আশা করি আজকের ভিডিওটি মানে বুঝতে পেরেছ। আর আমি পরবর্তী ভিডিওতে আমি দুইটি কনসেপ্ট নিয়ে আলোচনা করব, ইসিসিই অর্থাৎ early childhood care and education R F L N foundational literacy numeracy, এই দুইটি কনসেপ্ট নিয়ে মানে একদম ভালোভাবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো আশা করি বুঝতে পেরেছ। তো সবটি পরীক্ষায় সবটি অ্যাসেসমেন্টই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। মানে আগের মতো ভাববেন না যে পরীক্ষা দিলেই মানে পাস, তা নয়। তবে একটি কথা আমি বলতে ভুলে গেছি, এই যে ক্লাস ফাইভ আর এইট যে বাচ্চা ফিফটি পার্সেন্ট মার্কসের কম পাবে, সরি যে বাচ্চা ফিফটি পার্সেন্ট মার্কসের মানে কম পাবে তাকে তো ফেল হিসেবে গণ্য করা হবে। তবে পরীক্ষার পর যদি কোনো বাচ্চা ফেল করে তখন এক মাসের ভিতরে আরেকবার রেমিডিয়াল টিচিং দিয়ে তাকে আরেকবার পরীক্ষা নেওয়া হবে। তখন যদি সে আরেকবার যদি পাস করে নেয় বা ফিফটি পার্সেন্ট মার্কস বা ফিফটি পার্সেন্টের উপরে পেয়ে যায় তখন আরেকবার তাকে মানে পাস করানো হবে। এই রেমিডিয়াল টিচিং দেওয়ার পরে যদি কোনো বাচ্চা ফেল করে ফিফটি পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট মার্কসের নিচে পায়, তখন তাকে ওই ক্লাসকে ওই ক্লাসেই ডিটেন করে মানে ডিটেন করে রাখা হবে, আর তাকে পাস করানো হবে না কোনো মতেই। প্রথম মানে প্রথম পরীক্ষাতে এটি মানে যে বাচ্চা ফিফটি পার্সেন্ট মার্কসের নিচে মানে পাবে ফাইনাল পরীক্ষাতে সব সর্বমোট মিলিয়ে, তখন কিন্তু মানে আরেকবার এক মাসের ভিতরে রিমিডিয়াল টিচিং দেওয়ার পরে আরেকবার তাকে পরীক্ষা নেওয়া হবে। তখনও যদি ফেল করে তারপরে কিন্তু তাকে এই ক্লাসেই মানে ডিটেন করা হবে কনফার্ম। তো প্রিয় ছাত্রছাত্রী তথা অভিভাবকগণ, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ। যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানিও, আমি পরবর্তী ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। আর আমি পরবর্তী ভিডিওতে ইসিসিই এফ এল নিয়ে আলোচনা করব। তো আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।